অভিনয়ের যেমন ভূমিকা আছে, ঠিক তেমনি একই রকম ভাবে আলোর ভূমিকা আছে, মিউজিকের ভূমিকা আছে, নৃত্যের ভূমিকা আছে, সমস্ত কিছু নিয়েই হচ্ছে নাটক। অর্থাৎ সমস্ত শিল্পকে এক জায়গায় করলে সেটা একটা নাটক হয়ে ওঠে। তো সেটা করার জন্য যে সাপোর্টটা দরকার আছে সেটা আমরা এই শহরে পাচ্ছি। আবার পাশাপাশি দেখুন, ছোট শহর বলে হয়তো আমাদের আন্তরিকতা, আমাদের নিখাদ ভালোবাসা আছে নাটকের প্রতি, তাই প্রতিকূলতার মধ্যেও কিন্তু এই শহরে নাট্যচর্চা হচ্ছে। এই মালবাজারের মধ্যে এমন বহু ছোট ছোট শহর আছে। আমি মেদিনীপুরে যুব উৎসবে যখন ডামডিম যুব নাট্য সংস্থার এই ছোটরা জলপাইগুড়ি জেলাতে প্রথম হয়ে যুব উৎসবে গেছে পরপর দু বছর। ভাবুন ডামডিম কতটুকু একটা জায়গা, ছোট্ট জায়গা। শ্রী সাধন দাশগুপ্তকে অনুরোধ করছি আমাদের নাট্য স্মারক পত্রিকা দর্পণ তুলে দেওয়ার জন্য। এবং সবশেষে আমাদের ঘরের ছেলে, আমাদের আদরের ভাই সব্যসাচীর হাতে স্মারক তুলে দিচ্ছেন শ্রী দিলীপ কুমার দাস এবং নাট্য স্মারক পত্রিকা দর্পণ তুলে দিচ্ছেন শ্রী সাধন দাশগুপ্ত।
যে নাটক তো একটা তিলোত্তমা শিল্প, তো সেখানে নাচ, গান, আবৃত্তি, আমাদের মঞ্চসজ্জা, আলো, আবহ, রূপসজ্জা, কোরিওগ্রাফি, সব কিছু সমন্বয়ে একটা নাটক তৈরি হয়। আমি যখন দর্শক হিসাবে বসবো সঙ্গে সঙ্গে আমি তুলনা করবো, এটা কালকে আমি নাটকটা করলাম, আজকে রবীন্দ্র নিবেদ চলে গেল, কি কালকে নাটকটা করে গেল, তখনই আপনি দর্শক হিসাবে আমাকে গ্রহণ না করে তাকেই গ্রহণ করবেন, কারণ বাহ কি সুন্দর আলো, কি সুন্দর লাইট, কি সুন্দর মেকআপ, কি সুন্দর সেট, একটা দুর্দান্ত জায়গা চলে যাচ্ছে। কিন্তু এইসব শর্ত যেটা বলেছেন যে সম্ভাবনা তো একটু থাকবেই আমাদের, কারণ চোদ্দ বছর ধরে যারা এখানে এই নাট্যোৎসব করছে তারা আবার দীর্ঘদিন আগের থেকে উনি নাট্যচর্চাটা করছে।
তা সত্ত্বেও একজন অভিনেতার ঘর সংসার চালাবার মতো অর্থ আমার দেশ, আমার রাজ্য দিতে পারেনি। এইটা মনে হয় সবচেয়ে সমস্যার জায়গা। সুধাংশুদার যদি একটা চাকরি বাকরি না থাকতো, সুধাংশুদা চোদ্দ বছর ধরে বৌদি বলতো অনেক হয়েছে, তুমি বাড়িতে এসো, চাল ডাল নিয়ে এসো, রান্না করো, খাও, ছেলেটাকে মানুষ করো। যারা যারা করছে এই উৎসব সুধাংশুদা তৈরি করেছে, এখানে কোথাও না কোথাও একটা কাজ করতে হয়, তারপর ফিরতে হয়। সন্ধেবেলা প্রত্যেক মানুষ, আমরা যারা বাড়িতে গিয়ে টিভি দেখি, ছেলে মেয়ের সঙ্গে গল্প করি, ঘুমিয়ে যাই, আর যারা নাটক করেন তারা ঘুমাতে পারেন না, কারণ ওইটাই সম্ভাবনার জায়গা।
বলেছেন সেগুলো রিপিট করে লাভ নেই। আমি একটু একদম অন্য আঙ্গিকে পুরো জিনিসটা দেখছি। আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে প্রান্তিক শহরের নাট্যচর্চা। আমাদের মূল বিষয়টা কিন্তু নাট্যচর্চা। সুতরাং নাট্যচর্চা বিষয়টা কি, খায় না গায়ে মাখে? নাট্যচর্চা বিষয়টা এমনই একটা বিষয় যেটা কিন্তু দর্শকের সামনাসামনি হয়, বাস্তব। আমাদের অন্যান্য যে কোনো মনোরঞ্জনের আর যা যা মাধ্যম আছে, যেমন ধরুন সিনেমা বলুন, সিরিয়াল বলুন, টিভি, আর যা যা আছে, হাতে এখন মোবাইল প্রত্যেকে হাতে টিপলে সবকিছু ইনস্ট্যান্ট পাওয়া যায়। উনি ওনারা বলছে যে প্রান্তিক শহর, কলকাতা শহর, বিষয়টা একটু ঘুরিয়ে যদি বলা যায়, নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ মোর বিশ্বাস। কলকাতার দল বলুন আর জেলার দল বলুন, নাট্যচর্চার মূল বিষয় কিন্তু কয়েকটা ভাগে আমি যদি ভাগ করি যে সমস্যা, এক হচ্ছে পরিকাঠামোগত সমস্যা, যেটা ওনারা এতক্ষণ ধরে বললেন যে পরিকাঠামো, আলো নেই, সেট নেই, ঠিকঠাক লোক নেই, এটা পরিকাঠামোগত সমস্যা। দ্বিতীয় হচ্ছে আর্থিক সমস্যা। নাটক করতে গেলে এখনো পর্যন্ত আমাদের যে বিষয়গুলো সবচেয়ে বেশি ভাবা সেটা হচ্ছে অর্থকরী বিষয়টা। মানে নাটক করে এই যে আমরা গ্রুপ থিয়েটার করি, এতে কারোর সংসার চলে না, পেট চলে না, তবু আমরা কেন আমরা ঘরে ফিরে বনের মোষ তাড়াই? তার মূল বিষয় যেটা হচ্ছে, নাটক আমাদের হয়তো অর্থকরী কোনো বিষয় দেয় না, কিন্তু যেটা দেয় সেটা তার চেয়ে বেশি দেয়। নাটক মানুষের সঙ্গে মানুষের একটা মেলবন্ধন তৈরি করে। অথচ যদি দর্শক এমন কিছু করে, সঙ্গে সঙ্গে অভিনেতারা এমন কিছু করে বা স্টেজে এমন কিছু পারফরমেন্স হয়, তার সঙ্গে যিনি স্টেজের নিচে বসে অডিয়েন্সে বসে দেখছেন, তিনি সঙ্গে সঙ্গে তাকে রিলেট করতে পারছেন। এইটাই কিন্তু হচ্ছে সবচেয়ে বড় ক্ষমতা, একটা নাটকের সবচেয়ে বড় ক্ষমতা। আপনি বাড়িতে বসে একটা সিনেমা দেখলেন, ইচ্ছা করে টুক করে বাড়িতে চলে গেলেন, কিন্তু নাটকের মধ্যে এই যে ক্ষমতা, এটা হচ্ছে আলাদা বিষয়, এটা হচ্ছে সম্পূর্ণ মেধা। সুতরাং একটা পরিকাঠামোগত সমস্যা, একটা আর্থিক সমস্যা, আরেকটা সমস্যা হচ্ছে মেধার সমস্যা। যে মেধার সমস্যা কিন্তু এই প্রান্তিক আর কলকাতা এর কোনো ডেফিনেশন হয় না।
এই যাত্রী নাটকটা আমি দেখতে গিয়েছিলাম, যাত্রী না, আমি দেখতে গিয়েছিলাম দিনান্তের আলো। ষোলো জন দর্শক ছিল মধুসূদন মঞ্চে, অত বড় একটা মঞ্চ, মাত্র ষোলো জন দর্শক। আমি মুগ্ধ হয়ে নিজে গিয়ে যোগাযোগ করে ওদেরকে মালবাজারে নিয়ে এসেছিলাম। ওরা এখানে দিনান্তের আলো পরে করেছে, আগে যাত্রী করেছিল, অসাধারণ প্রযোজনা। যাই হোক, বলতে থাকলে অনেকটাই অনেক কথা চলে আসবে। তো আমি এবার আমার ভাই সব্যসাচীকে দিচ্ছি।
সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি। বলার কিছু নেই, সবাই বললেন। সমস্যার বিষয়টা হচ্ছে সময়টা, সমস্যাটা আমাদের মধ্যে নেই, সমস্যাটা আমাদের অন্য কোথাও, অন্য কোনো মজ্জাগত স্তরে আছে। প্রান্তিক শব্দটা যখন আমরা বলি তখন আমরা মনে মনে একটা বৃত্ত কল্পনা করি।
যে বৃত্তের একটা কেন্দ্র থাকে, কেন্দ্রের মজাটা হচ্ছে এটাই যে কেন্দ্র থেকে যখন আমরা কোনো বৃত্ত এঁকে দিই তখন গোটা বৃত্তটাই হয়ে যায় সব থেকে দূরের যে পরিসীমা তারাই প্রান্তিক, আর কেন্দ্রের যারা কাছাকাছি তারা সব কিছুর থেকে অনেক বেশি কাছে। আমাদের পশ্চিমবঙ্গের দীনতা এটাই, আমরা দ্বিতীয় কোনো শহর তৈরি করতে পারিনি। আমার পাশে স্যার অনেক অভিনেতাদের নাম তুলেছেন, সেই সব অভিনেতারা যেই সব রাজ্য থেকে উঠে এসেছেন, পশ্চিমবঙ্গের স্ট্যাচার সেই সব ভারতবর্ষের রাজ্যগুলোর থেকে কোনো অংশে কম নয়।